Hello, আসসালামু আলাইকুম গাইস, আমরা এখন আছি বঙ্গোপসাগর, তার মানে এটা হচ্ছে Marine drive Road. আমি সেকেন্ড টাইম এসেছি এখানে। দেখতেই পাচ্ছেন সাগরের গর্জন। Marine drive রোডের যে সীমানা পটটা আছে, এই রোডের একটা জায়গায় আমরা যাত্রা বিরতি নিয়েছি। যাত্রা বিরতিতে আমরা সমুদ্র সৈকতের গর্জন শুনছি। সমুদ্রের বড় বড় বিশাল ঢেউ এসে আছড়ে পড়ছে আমাদের পায়ের মাঝে। আমাদের ফ্রেন্ড সার্কেলও ওখানে আছে, ছবি তুলতেছে, বাট আমাদের সময় ছিল 15 মিনিট, বাট আমরা এখানে ওয়েস্ট করছি অলমোস্ট 30 মিনিট হয়ে গেছে। যার কারণে ওদেরকে ডাক দিয়ে আসলাম, ওদেরকে ডাক দিয়ে নিয়ে যাব। বিশালতার মাঝে পাইনি একটুকু ঠাঁই, তাকে কৃতজ্ঞতা জানাই, সে যে দিয়েছে আমার অন্ধ চোখে আলো, যার বিশালতার মাঝে। আমি এত ভালো গান পারি না, তবু একটু বেসুরে গলায় গাইলাম। Guys, দেখতেই পাচ্ছেন কত বড় বড় ঢেউ। আমাদের এখন অস্থির একটা ঢেউ আসছে গাই। এই ঢেউগুলো যদি মনে করে না, সেই বিশালতার মাঝে। আমার ক্যামেরাম্যান আমার ছবি তুলে দিচ্ছে। হবে, এটা অটো ফোকাস, সমস্যা নাই। যখন লাইটিং একটু সমস্যা হবে তখন এখন বন্ধ করো, অফ করে এলাম। হয়েছে? তুমি কি অটোটা পারতেছো? জুম করতে পারতেছো?
সব সব পারি, ক্লিয়ার কথা হচ্ছে যে ব্লার ব্লার বা আমার ক্লিয়ার কথা একটা।
হ্যাঁ, ক্লিয়ার করে।
ওই ভাই দাও, ছবিটি দাও, ছবিটি দিয়ে আগে ছবিটি দাও তো। না।
হুজুর একটা কাপেল আসছে, ওনারা মাশাআল্লাহ খুব সুন্দর বুরকা পরে পাঞ্জাবি পরে আসছে, উপভোগ করছে সমুদ্র সৈকত। আসলে এটা উপভোগ করার একটা জায়গা, যা উপভোগ করার মতো।